একদিন ওনার ভিডিও শেষ হয় না এখনো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কাতান থ্রি পিসের কালেকশন দেখাবো। আগে কিন্তু টু পিস দেখিয়েছিলাম, এখন আজকে হচ্ছে থ্রি পিস দেখাবো। তো এটা হচ্ছে নিচের অংশটা, এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন।
করবো ক্যামেরা দিব না,
হ্যাঁ,
তো সালোয়ারটা হচ্ছে এক কালার কটনে চলে আসবে, আর এটা হচ্ছে এটা,
দিলে কল না লাগবে তো বাজে কয়টা, কোন দিকে বাজে মামা?
আর এটা হচ্ছে ওড়নাটা।
কি আমার দিয়ে দিব না?
কথা বলছেন, ফোন করে জিজ্ঞেস
হ্যাঁ না কয়ে দাও, তোমার বউ সবসময় দেয়, এই জন্য একটা আশা করে আসি প্রতিদিন।
তোমার হলো মামি, তোমার বউ মানে
না তো আমার মামি আমার প্রতিদিন দেয়, তোমার দিয়ে দেয়।
তো প্রাইস পড়বে হচ্ছে কত?
কথা এটি বাস করে
প্রাইস কত?
1350।
আচ্ছা, এই থ্রি পিসের প্রাইস হচ্ছে 1350 টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা করে। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে 1350।
আজকে তো গ্যাস সবাই
আচ্ছা, হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
এখন বয় দিলে পাকশাক করবা কবে, খামু কবে,
তো প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
আধা ঘন্টা লাগবো।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350 টাকা করে। ওকে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস আছে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা ব্ল্যাক এর মধ্যে অন্য একটা ডিজাইন। এটা হচ্ছে উপরের অংশটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা। ওকে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার কি কটন?
না, সিল্কি কটন।
সিল্কি কটন যেটা আর কি, ওইটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 1350। তো এটা হচ্ছে ব্লু কালার, আর এটা বাজে না। তো এটা হচ্ছে নিচের অংশ,
আর এটা এমনি বেজে যায়।
না ইয়া করস না,
ইয়াসিন ভাই আছে না সামনে?
এটা সালোয়ার।
একটা মাল ইয়া করতে
সালোয়ার কিন্তু কটন না, সিল্কের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু পড়বে ফ্রেন্ডস হচ্ছে 1350 টাকা করে। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এ চাইলে কিন্তু আপনারা অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারেন কন্ট্রাস্ট। এখন কিন্তু সবাই কিন্তু সিমিলার পরে না, কন্ট্রাস্টেই পরে।
লম্বা লম্বা।
ওকে,
খাইছে আর ঘুমাইছে।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখুন খুব সুন্দর কিন্তু এটা। এটা সালোয়ার সলিড কালার আসবে প্রত্যেকটা সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস। প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা করে।
ওরা বক্সটা আমার মাইয়া খালি বিচারে পায় না, তা বেড়া করে দেখেন ব্যাপার কি।
তো প্রাইস পড়বে হচ্ছে 1350।
সকালে গেছে
এটা হচ্ছে ব্লু কালার।
আমরা তো সারা রাত কাজ করছি।
এটা হচ্ছে নিচে, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু এটা নিতে পারেন, খুবই ভালো লাগবে। যদি একটু ডিজাইন করে বানান আরো বেশি ভালো লাগবে। সেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সলিড আসবে, আর ওড়নাটা হচ্ছে
মারে করে খেয়ে দিস সবাই মিলান জীবনে।
সাইজ হলো তো ওই জয়পুরে কি কই আরং স্কিন প্রিন্ট আমি একটা ভিডিও দিব।
এটা হচ্ছে ওড়নাটা।
আর হলো যে বাংলা লোন আছে না কম দামে, যদি বেশি বেশি দুটো আইটেমের মাল
প্রাইস হচ্ছে 1350।
আপনার একটা স্কিন প্রিন্ট।
শেষ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নুসরাত বুটিক, 201 212 সুভাষ তারামা, 211 212 সুভাষ তারামা সেন্টার তৃতীয় তলার। ফোন নাম্বার হচ্ছে এই যেগুলো। তো যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে আরো ইনফরমেশন জেনে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কি পাওয়া যায় আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ। জাহাঙ্গীর ভাই একটা ছবি দেন এটার। ফারুক ভাই কোনটার ছবি দিবেন? ব্লুটারই দেন।
এটা।
হুম।